আজকাল সবাই ডেটিং অ্যাপসে লাইফ পার্টনার খুঁজতে থাকেন, কিন্তু বিবাহের জন্যে ডেটিং অ্যাপসই যথেষ্ট নয়। প্রেম হয়তো কফি ডেটিংয়ে হয়ে থাকে, কিন্তু বিবাহ ওখানে দেখতে হবে কেমিস্ট্রি প্লাস কসমিক কম্প্যাটিবিলিটি, এবং এগুলোকে ট্র্যাডিশনাল টুল চেক করার জন্যে আছে ম্যাচ মেকিংয়ের গুণ মেলানোর পদ্ধতি, অর্থাৎ 36 গুণ মেলানোর টেস্ট। এখন প্রশ্ন হলো, শুধু কি গুণ মিললেই সিদ্ধান্ত নেওয়া উচিত? এখানেই প্রশ্ন ওঠে। সিম্পল অ্যান্সার, না। আজকাল যুগের জন্যে আইডিয়াল অ্যাপ্রোচ কি আছে? গুণ মেলানোর প্রয়োজন অবশ্যই আছে। It's like it spiritual chemistry check proof. মাঙ্গলিক দোষ এবং প্ল্যানেট ম্যাচ অবশ্যই করাবেন। কেন গুণ মেলানোর is not everything. Life goals, career, emotional maturity এবং বিবাহের পরে আর্থিক স্থিতি কেমন থাকবে, এইগুলোকে অবশ্যই চেক করিয়ে নেবেন। কেননা আজকালকার জীবনে এক নতুন গুণ কোনো অভিজ্ঞ ও বিশ্বস্ত জ্যোতিষীকে দেখিয়ে নিতে পারেন।